আপনি যে উপার্জন করছেন তার একটা ভাগ আপনার পিতামাতার সেবায় যেমন আপনাকে ব্যয় করতে হবে, তারা আপনার জন্মদাতা, আপনার আমার জন্ম পিতামাতার মাধ্যমে একবার যেমন হয়, মন্ত্রের মাধ্যমে আবার জন্ম হয় দীক্ষাকালে। মন্ত্রজাত সন্তান আমরা গুরুদেবের, এই জন্য গুরুদেব আমাদের পারমার্থিক পিতা। ওই গুরুদেবেরও আমার উপার্জনের একটা অংশ দিয়ে তার সেবার অধিকার আছে, গুরুদেবকেও সেবা করতে হবে। এগুলো হচ্ছে সিস্টেম, এগুলো শাস্ত্রীয় ভাগ। এবার অনেক গুরুদেব শুধু দীক্ষা দিয়ে চলে গেল, শিষ্যকে লালন পালন করলো না, সেই গুরুদেবকেও শাস্তি পেতে হবে। লোভী গুরু কামী চেলা, উভয়ে নরকে গেলা। যে শুধু এসে দক্ষিণা নিয়ে চলে গেল, শিষ্যকে মানুষ করলো না, জ্ঞান দিল না, এরকম গুরুকেও শাস্তি পেতে হবে। আজকাল অধিকাংশ গুরুই এমন, শুধু দীক্ষাই দেন, মানুষ করেন না। এই জন্য গুরু শিষ্য করার আগে ভাববেন, আমি যে সন্তান নেব তাকে মানুষ করতে পারবো কিনা। যেমন আপনার দুইটা সন্তান আছে, আপনি আরেকটা সন্তান নেয়ার চিন্তা করছেন, আগে আপনার মনে জাগবে আমি তাকে মানুষ করতে পারবো তো, আমার জমি আছে তো, যদি আমার তিনটা সন্তান হয়, ওরা যদি পৃথক হয়, আমার কতটুকু বাসা আছে, কি করে তার জীবন চলবে, এগুলো চিন্তা না করে সন্তান নিয়ে নেবেন। মূর্খরা তো এগুলো বলে, স্রষ্টা মুখ দিয়েছে আহার দেবে, এই জন্য শুধু পয়দা করে, এগুলো অসুরদের কাজ। কিন্তু প্রকৃত যারা, ওরা ভাবে যে আমি যে আরেকটা সন্তান নেব, মানুষ করতে পারবো তো। পিতামাতা যেমন সন্তান নেওয়ার পূর্বে চিন্তা করে আমি মানুষ করতে পারবো কিনা, একজন গুরুও চিন্তা করবেন যে আমার একশো সন্তান আছে, শিষ্য আছে, আমি যে আরেকটা শিষ্য নেব, আমি তাকে মানুষ করতে পারবো তো। এবার আজকাল গুরুদেব নির্বাচন হয় কার কত শিষ্য, এগুলো দেখে। আমার গুরুদেবের এক লক্ষ শিষ্য, তাতে হয়েছে কি, মানুষ কজন হলো? অনেক গুরুদেব শিষ্যের নামই জানে না, শিষ্যের নাম বলতে পারে না, সম্বন্ধ হয় নাই, তাহলে ভবের ঘাটে কি করে তিনি উদ্ধার করবেন? এই জন্য অধিক শিষ্য গ্রহণ করবে না, শাস্ত্র নিষিদ্ধ করেছে। শিষ্যের পাপ গুরুকে বহন করতে হবে, অধিক শিষ্য গ্রহণ করা যাবে না। ওই গুরুদেবের সেবায়, সাধু সেবায় আমার উপার্জনের একটা অংশ ব্যয় করতে হবে। আর কার? ভগবানের সেবায় চার ভাগ উপার্জনের মাঝে একবার ওই গুরু বৈষ্ণব ভগবানের সেবায় একশো টাকা থেকে পঁচিশ টাকা ভগবত সেবায় আমাকে ব্যয় করতে হবে। আজকাল বিত্তশালী ব্যক্তি যারা, তাদের মাঝে এই চিন্তাটা নেই, যার কারণে ভাবুন, আপনাদের কয়েকশো বছর আগের মন্দির এখনো নাট মন্দির টিন শেড, এটা কি দুঃখজনক নয়? মদন মোহন তো অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এখনো তার নাট মন্দিরে আমরা ছাদ দিতে পারি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। অধিক বিত্তশালী যারা, বৈভবশালী যারা, তাদেরকে এগিয়ে আসা দরকার যে ভগবান আমাকে যে অর্থ দিয়েছেন, ভগবান আমাকে যে ধন দিয়েছেন, আরেকজনকে দেননি, আমাকে দিয়েছেন, নিশ্চয়ই আমার দ্বারা সমাজের কল্যাণ তিনি করতে চান, এই জন্য আমায় দিয়েছেন। আমার পূর্বজন্মে পুণ্য ছিল, সৌভাগ্য ছিল, সুকৃতি ছিল। বিশেষ করে হিন্দুরা ভগবানের জন্য অর্থ ব্যয় করতে কৃপণতা করে, বিশেষ করে হিন্দুরা ধর্মের জন্য অর্থ দিতে কৃপণতা করে। কোন অনুষ্ঠানে দেখবে পাঁচশো টাকা বের হতে খুব কষ্ট হয়। আমরা বহু জায়গায় এই যে ভাগবত পাঠের পরে আমরা দক্ষিণা বা এগুলো দিয়ে তো আমরা ভগবানের সেবা করি, ম্যাক্সিমাম সময় দেখা যায় ব্ল্যাক টিপ মারা টাকাটা দক্ষিণায় পাওয়া যায়, সবচেয়ে বেশি ব্ল্যাক টিপ মারা টাকা। সবচেয়ে অচল যত পয়সা ভগবানের ভান্ডারে, সবচেয়ে ভিক্ষায় সাধুরা এলে যে সবজিটা সতেজতা নাই, ফ্রেশনেস নাই, ফ্রেশনেস হয়ে গেছে, ফ্রেশ না, এই সবজিটা আমরা ভিক্ষায় দিয়ে দিই। যে চালটা ভাঙা সেটা দিয়ে দিই। কিন্তু মনে রাখবে, দান করতে হয় শ্রেষ্ঠ জিনিস, নিজের থেকে শ্রেষ্ঠটা ভগবানকে দিতে হয়, গুরু বৈষ্ণবকে দিতে হয়। আমরা ভগবানকে প্রণাম দিলাম, প্রণাম দিয়ে যেহেতু দান বাক্সে একটা প্রণামে দিতে হয়, মানিব্যাগ খুলে সবচেয়ে আগে দেখবো খুচরো পয়সাটা আছে কিনা, যে ভগবান আমায় এত কিছু দিলেন, তার জন্য দিতে গিয়ে আমাদের মনের মাঝে বড় দুঃখ, কৃপণতা। লক্ষ্মীকে অর্থ সম্পদের মালিক দিলেন ভগবান করে, কিন্তু তার বাহনটা দিলেন পেঁচা। লক্ষ্মীর বাহন কি? পেঁচা। কেন? পেঁচা যেমন রাতে ঘুমাতে পারে না, অধিক অর্থশালী ব্যক্তিকে অর্থ দিয়েছেন, কিন্তু শান্তির ঘুম কেড়ে নিয়েছেন ভগবান। ওরা শান্তিতে ঘুমাতে পারে না। মিলিয়ে দেখবে এই কালাইয়াটা তো ব্যবসায়ীদেরই জায়গা, দেখো কি অনুসন্ধান করে। অধিক অর্থশালী ব্যক্তিদের শান্তিতে ঘুম নাই, কখন জানি ধরে নিয়ে যায়, কখন জানি আমায় ধরে নিয়ে যায়, কখন জানি আমার উপরে আক্রমণ হয়, শান্তি নাই। পেঁচা যেমন শান্তিতে ঘুমাতে পারে না, অধিক অর্থশালী ব্যক্তিকে অর্থ দিয়েছেন, শান্তির ঘুম কেড়ে নিয়েছেন ভগবান। এই জন্য লক্ষ্মীর বাহন পেঁচা। পেঁচা মানে লক্ষ্মী পেঁচার উপরে উঠে উড়ে উড়ে যাবে, এগুলো না। এই সিরিয়ালে দেখো লক্ষ্মী পেঁচার উপরে উড়ে উড়ে যাচ্ছে, একটা পেঁচার উপরে কেউ উঠতে পারে? এগুলো কুসংস্কার।
পেশাটা কেন দিলেন? পেশা একটা প্রতীক, এটার পিছনে একটা দর্শন আছে। পেঁচা যেমন সূর্যের কিরণ সহ্য করতে পারে না, গাছের কুটোরে ঘুমায়। এই জগতে হায় যার আছে ভুড়ি ভুড়ি, কাঙ্গালের ধন চুরি করে রাজার ভান্ডার ভরি। রাজা জমিদার যারা, তারা অন্যের সুখ কখনো পছন্দ করেন নাই, পেঁচার মতো অন্যের ভালো পছন্দ করেন নাই। তারা সব মানুষের কাছ থেকে নিয়ে, দুঃখী দরিদ্রদের কাছ থেকে নিয়ে, খাজনা নিয়ে ওরা টাকার পাহাড় গড়ে তুলেছেন। আজকাল যত রাজা জমিদারের বাড়ি দেখবে, একটা বাড়িরও অস্তিত্ব নাই, চামচিকার বসবাস, সাপের গর্ত। কারণ লক্ষ্মী তাদের উপর বিরাগ ভাজন হয়ে গেছেন। এই জন্য যে অর্থ ভগবত সেবায় লাগে না, সেই অর্থ আমার জীবনে দুঃখের কারণ হবে। ভগবানের যে প্রাপ্য চার ভাগের এক ভাগ, এটা যদি কেউ না দেয় ভগবানকে, তাহলে কোনো না কোনো মাধ্যমে ভগবান এই টাকাটা বের করে নেবেন, রোগ শোক ব্যাধি যন্ত্রণা দিয়ে বের করে নেবেন। সাধুরা এসে যদি বলেন, বাবা একটা মন্দির হবে মদন মোহনের, হ্যাঁ আপনি এক লক্ষ টাকা দিন, দেবে না। আর যদি পিস্তলটা ঠেকিয়ে যদি বলে দশ লক্ষ দরকার, বের হতে এক মিনিট দেরি লাগবে না। একটা মোবাইলে কলেই যথেষ্ট, বিশ লক্ষ রেডি রাখ, নইলে শেষ, সব হয়ে যায়। হ্যাঁ, টাকা কোত্থেকে যে বের হয়, এই হলো আমাদের অবস্থা হিন্দুদের। অর্থ দিয়েছেন ভগবান, এই অর্থ দিয়ে কুবেরের দুই পুত্র নলার মণিগ্রীব, ওরা মদ খেয়ে মাতাল হয়ে বেশ্যালয়ে পড়ে থাকে। ভাবুন, চিন্তা করুন। তাই একদিন কুবেরের দুই পুত্র মাতাল হয়ে মদ পান করে নগ্ন হয়ে, আচ্ছা মাতাল ব্যক্তির হুঁশ জ্ঞান থাকে? কাপড় চোপড় সব খুলে ফেলেছে, সেদিকে খেয়াল নেই। সরোবরের মাঝে একটা গণিকা, গণিকা মানে বেশ্যা, গণিকাকে নিয়ে জল খেলি করছে। পাশ দিয়ে দেবর্ষি নারদ হেঁটে যাচ্ছেন। ভাগবতের প্রত্যেকটা লীলা জীবনের শিক্ষা মনে রাখবে, এগুলো আমাদের বাস্তব জীবনেরই ঘটনা। ভাগবত কেবল লীলার মাধ্যমে আমাদের চোখে আঙ্গুল দিয়ে শিক্ষা দিচ্ছেন।
আচ্ছা, মদ খেয়ে মাতাল হয়ে এরকম অনেক লোক কুকীর্তি করে কিনা? নারদ হেঁটে যাচ্ছেন পাশ দিয়ে, সরোবরের পাশ দিয়ে, অথচ এই যে নগ্ন তারা, বিন্দু মাত্র লজ্জা হয়নি তাদের নারদকে দর্শন করে। বস্ত্র কেন দিয়েছেন? শরীরে আবৃত করার জন্য তো। শরীর আবৃত কেন করব? লজ্জা ঢাকার জন্য তো। আজকাল দেখবে মানুষ যত লজ্জাহীন হতে পারে, এই বর্তমান সমাজ তাকে বড় সাহসী বলে। দেখবে নিউজ নিউজ হয়, সংবাদ, হ্যাঁ, পত্রিকায় নিউজ হয় যে অমুক নায়িকা সাহসিকতার পরিচয় দিলেন। সাহসিকতা মানে কি? কাপড় খোলা সাহসিকতা। যে যত কাপড় খুলতে পারে তার তত জনপ্রিয়তা। অথচ যেখানে কাপড় দেয়া হলো শরীরকে ঢেকে রাখার জন্য, আজকাল আমরা সেই বারো হাত শাড়ি দ্বারাও যথাযথভাবে শরীরকে ঢাকতে পারি না। আমাদের বয়সী ছেলেরা জিন্স প্যান্ট কিনে সেখানে চার পাঁচ জায়গায় ছিদ্র ছিদ্র, এটা নাকি স্টাইল। আমি দেখি আর অবাক হই, এগুলো স্টাইল, সারা প্যান্ট পরা নাকি স্টাইল। গোবিন্দ চুল দিয়েছেন কালো, আমি এটাকে পাঠার মতো আমি চুল করতেছি, এরকম দড়ি বলা দড়ি বলা চুল করছি, এটা নাকি স্টাইল। এটাকে স্মার্ট বলে না। সর্ব অবস্থায় যে নিজেকে মানিয়ে নিতে পারে সেই হলো স্মার্ট। আমরা স্মার্ট মানে বুঝি কি উলঙ্গ হওয়া। দেখো উলঙ্গতার পরিণাম কি, নারদ পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, অথচ বিন্দু মাত্র লজ্জা কুবেরের দুই পুত্রের হলো না। ওরা মাতাল হয়ে বেশ্যাসনে জল ক্রীড়া করছে, প্রণাম পর্যন্ত দিল না। দেবর্ষি নারদ উত্তম অধিকারী সাধু, তার গায়ের বাতাস যদি কারো শরীরে লাগে, সেই ব্যক্তির হৃদয় মাঝেও কৃষ্ণ প্রেম লাভ হয়ে যায়। এরকম একজন উত্তম অধিকারী সাধু বীণা বাজিয়ে তিনি সর্বত্র গমন করেন, লীলা করে জগৎকে শিক্ষা প্রদান করেন। তিনি পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন, অথচ কুবেরের দুই পুত্র প্রণাম দিল না। প্রসঙ্গটা কি ছিল? বৈষ্ণব দেখিয়া যে নানুয়ায় মুন্ড, সেই মুন্ড পরে গিয়া নরকের কুণ্ড। সাধু দর্শন করে যারা প্রণাম দেয় না, ভগবানের মন্দিরে এসে যারা ভগবানকে প্রণাম দেয় না, কৃপণতা করে, তাদের গতি কি হয়ে দেখো। এগুলো কি আমার বানানো গল্প না ভাগবতের লীলা? ভাগবতের লীলা।
নারদ তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন, ছি ছি, আজকে তোদের এই পরিণতি, হ্যাঁ, তোদের তো এই দেবলোকে থাকার আর কোনো অধিকার নেই রে, তোরা সব যোগ্যতা হারিয়ে ফেলেছিস। তোরা অর্থ সম্পদ পেলি, এই অর্থের যথাযথ প্রয়োগ না করে এই অর্থ দিয়ে তোরা অসৎ কার্য করছিস, মদ খেয়ে মাতাল হয়ে বেশ্যাসনে জল ক্রীড়া করছিস, বস্ত্র দিয়ে মানুষ লজ্জা নিবারণ করে আর বস্ত্রহীন হয়ে তোরা জলের মাঝে কাম ক্রীড়া করছিস। যা যা, তোদের আর যেন বস্ত্রই পড়তে না হয়, আমি অভিশাপ দিলাম, তোরা বৃক্ষ কুলে গিয়ে জন্ম গ্রহণ কর। যা, তোরা বৃক্ষ কুলে গিয়ে জন্ম নে।